আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আজকে। তো আপনাদের মাঝে ইদানিং হচ্ছে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কারণ অনেকটাই ব্যস্ত আছি, ব্যস্ততার মাঝে আছি এবং কি নিজের নিজেরও শরীর স্বাস্থ্য বেশি একটা ভালো না, সব কিছু মিলে একটু সমস্যার মাঝে আছি, সে কারণে হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না। তাছাড়া হচ্ছে প্রচুর পরিমাণ মানে এদিক থেকে ওদিক থেকে হচ্ছে নানান পদের টেনশন, অনেক কিছু হইতেছে, সেগুলো তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখতেছেন।
হ্যাঁ মুসালিম,
তো মন মেজাজ বেশি একটা ভালো না, সব কিছু মিলেই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, কারণ আমরা যেহেতু মুসলিম পরিবারের সন্তান, অবশ্যই আমরা যেভাবেই থাকি না কেন এটা আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। তো তার মাঝে হাজার ব্যস্ততার মাঝে হচ্ছে আজকে হচ্ছে আমার বড় ভাসুর চলে যাবে সৌদি আরব, তার জন্য তার কাছে হচ্ছে আমার হাজবেন্ডের জন্য এই প্রথম মনে হয় যে আমার নিজের হাতে এত কিছু দিলাম, তার জন্য বিদেশ পাঠাবো, পাঠাইছি। তো সেগুলো হচ্ছে সারাদিনেই ব্যস্ত ছিলাম, মানে ভিডিওতে দেওয়া আছে কি কি পাঠাইছি হাজবেন্ডের জন্য। আর হাজবেন্ডের জন্য যদি বউ যদি <laughs> একটা জিনিস পাঠায়, এটা কিন্তু নিজের কাছেও খুব ভালো লাগে যার জন্য পাঠায়, এবং কি যে দেয় তার কাছেও ভালো লাগে, ঠিক না? তো আমি কখনোই কোনো কিছু পাঠাই না, কারণ যায় অন্য দূরের মানুষ যায় তো নিতে পারে না, না পারে ওরকম একটা ভয় থাকে ভিতরে। এই জন্য সবসময় মিফতাহুল আব্বু বলে যে কোনো কিছু পাঠানোর দরকার নাই। তো যেহেতু আমাদের বাড়ির মানুষ যাবে, আমার বড় ভাসুর, আর তারা দুই ভাই হচ্ছে এক বাসায় থাকে, এক পাকেই খায়, একসাথেই থাকে। তো সেই ক্ষেত্রে বাড়ির মানুষ যদি যায় কিছু তো পাঠাইতেই হয়। তো কি কি পাঠাইছি হাজবেন্ডের জন্য সব কিছুই কিন্তু ব্লগে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন যদি চান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি সারাদিনের ক্লান্তি, ঠিক আছে, সারাদিন ব্যস্ত ছিলাম, এখন হচ্ছে সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে তারপরে হচ্ছে বসছি। আমার ভাবি আসছে, লামিয়ার আম্মু, আর এদিকে যে আমার ভাতিজা আসছে। তো ঘরে হচ্ছে মিষ্টি ছিল, তো এই জন্য হচ্ছে আমি মিষ্টি বাইর করছি, বের করছি, ফ্রিজ থেকে বের করছি। তো মিষ্টি হচ্ছে আমার, আমিও ওরকম খাই না, শুধু মিফতাহুল মাঝে মধ্যে খায়, আবার অনেক সময় খায় না, ঠিক আছে।
তোমার বাবির অনেক পছন্দ হয়ে কো না।
তো আমার আমার ভাবির অনেক মিষ্টি পছন্দ আমি জানি, এই জন্য হচ্ছে আমি ভাবিরে বলতেছি ভাবি মিষ্টি আছে কি বাবা,
আসলে একটা বিষয় হচ্ছে কি জানেন, আসলে সাদিয়ার কাছে আসলে আমার অনেক ভালো লাগে, অনেক, যা আপনাদের মাঝে আসলে বলেও বোঝাইতে পারবো না।
কিন্তু ভাবিও আসতে পারে না, কারণ সাদা রাখাই না।
আর হুম নানান কাজে ব্যস্ত থাকি।
না এটা দেখাইবা না আরো নিও। হ্যাঁ আমি একটা খাই, কালারটা খাই।
মিথ্যা হল মিষ্টি খাইবা?
আসো মেফতাহুল খাইয়া দেখি।
ও ও কি আবার নদীতে যায়নি? হ্যাঁ মিফতাহুল নদীতে যায়,
হুম যায় তো, এতদিন তো গেছে, আজকে যায় নাই কে?
একটু খেয়াল ঠেয়াল রাখো আর বোঝাইও, বুঝছো?
হ্যাঁ খেয়াল তো সবাই অনেক আমাকে হচ্ছে সতর্ক করে দিতেছে মিফতাহুলের জন্য, কারণ মিফতাহুল এই বয়সে বাচ্চারা একটু দুষ্টামি করে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, তো অনেক খেয়াল রাখতে হবে।
আমগো তো মনে করো মুচালিন নিয়ে অনেক বয়।
আবার আপনাকে বাড়ি হচ্ছে আরো নদীর কাছে, ওরে দেখা রাখতে হইব।
হ্যাঁ ওরে নিয়ে অনেক বয় জানো না।
হুম
শুনো করে খাও বাবা, কাইটা কাইটা খাও, রাইখা খাও। এই যে মিফতাহুল বাবা নদীর পার যাইবা না? হ্যাঁ আমগো মুসালিন এখন আবার নদীতে নামে না, বুঝছো? ওই যে মিমের কামড় দিছে না, ওইটা আবার আবার ওই যে পাশের বাড়ির এক ছেলে নাকি একটু পায়খানা করছে নদীর পাড়ে, ওইটা দেখা যায় না, ভালো হয়েছে আরো, বুঝছো?
ওইটা দেখে ভয়।
মানে নামে না নদীতে।
নদীর পার যাবা না, হ্যাঁ নদীর পার গেলে তোমার শিশুতে কামড় দিব, নদীতে মহাজন আছে।
হ্যাঁ যাইবা না। দেখছো মিমের কিভাবে মাংস নিয়ে গেছে গা।
তো আমাদের এখানে আরো একটা ঘটনা বলি। ওই যেদিনেই ওই ছেলেটা আমাদের এখানে আট বছরের শিশুটা মারা গেছে নদীতে পড়ে, ওই দিনের ঘটনাই না ভাবি, ওই দিনেই দুপুরবেলা হচ্ছে ভাবি গো বাড়ির পাশে আবার আরেক বাড়ি আছে, মুরসালিনের বান্ধবী হয়, একসাথে খেলাধুলা করে।
হুম ওদিনকাই দুপুরে ওই যে মুসালিনের বান্ধবী একসাথে খেলাধুলা করে।
তো ওই বাচ্চাটা আবার গোসল করতে গেছে, ওই হচ্ছে পানির ভিতর নামছে, পরেই ডুব দিছে, পরেই মানে ঠোকর দিছে, কি কিসে জানো কিসে জানো ঠোকর দিয়ে এই পায়ের রান আছে না, রানের ওইখান দিয়ে এতখানি জায়গা ধরেন একবার বোকলা করে হালাইছে, মানে মাংস নিয়ে গেছে গা, গর্ত হইয়া গেছে গা।
এখন ওই যে আমগো পাশের বাড়ির পাশের বাড়ির ওই যে সোবাহান আছে না, সোবাহান ভাই কইলো যে মনে হয় সম্ভবত চিতল মাসে চিতল মাছে মনে হয় কামড় দেয়া সম্ভবত এরকম কিছু করলো।
চিতল মাছে কামড় মনে করছে যে এটা আদার,
ও তো বড় ডাক্তার না, বড় ডাক্তার না, এত মনে করো যদি কোনো কাছের লগে ভাঙতো ব্যথা পাইতো তৈলেও বুঝতে পারতো, বা কোনো গাছের যদি গোড়া মোড়া ঢুকতো তৈলেও বুঝতে পারতো। কয় ওরকম কিছু না, যে কোনো মাছে বা যে কোনো প্রাণীতে এই যে মাংসটা নিয়ে গেছে গা।
আর আঘাত করছে। আরে ছোট বাচ্চা, ওর থেকে আরেকটু বড় হইব না, তো আরেকটু বড় হইব, মানে কিসে ঠোকর দেওয়ার নিচে এতখানি জায়গা একদম বোকলা করে মাংস নিয়ে গেছে গা, কিন্তু সেটা বলতে পারে না কেউ
হুম আরেকটু বড়। আসলে আপনার আর আপনাদের মাঝে হলো বলবো যে আসলে আমরা মুখেই বলতে পারি, কিন্তু ভিডিও তো ধরতে পারি না। সবার সামনে কি ভিডিও ধরা যায়?
না। কারণ সব এই জিনিসটা যদি আপনারা দেখতেন হয়তো সবাই মানে আপনারা কি বলবেন ওইটা আপনারা বুঝতেই পারতেন না যে আসলে এগুলা মানে কেমন কি হইতাছে এখানে।
আর সবাইকে হ্যাঁ
বাচ্চাটা মানে মারা যা যায় সারতে পারে না, ওই দিনেই আবার আরেক কাহিনী হয়ে গেল, মানে এক নদীতেই কাছাকাছি জায়গায়। তো জানি না, আল্লাহ পাক জানে কোন হান দিয়ে কোন দোষ হয়েছে বা কি সমস্যা হয়েছে, জানি না, জানি না আমি, তো আল্লাহ ভালো জানে। তো দোয়া করি যার যার সন্তান তার তার বুকে থাক, সবাই ভালো থাক, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, সবাই দোয়া করবেন। আমাদের এখানে এই বছরে আমি দেখলাম এরকম হইতাছে, আর কখনো আমি দেখি নাই কেন, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন।
একসাথে দুইটা ঘটনা ঘটলো, একটা হচ্ছে বাচ্চা মারা গেল, আরেকটা হচ্ছে বাচ্চারে কিসে ঠোকর দিছে ওটা কেউ বলতে পারে না, মাংস নিয়ে গেছে। তো এজন্য মানে সবাই ভয়ে আতঙ্ক হয়ে গেছে গা। এখন কেউ নদীর পাড়ে যায় না, সবাই অনেক সাবধানে থাকি, চলাফেরা করি। সবাই দোয়া করবেন। মিষ্টি খাই ভাবিকে নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। তো এদিকে এই যে দেখেন, এমনি মিষ্টি খায় না এরা, কিন্তু আজকে যে ভাবিরে দেখা মানে মুরসালিনরে দেখা সবাইরে দেখে এখন আসছে যে ভাবি কি কালো মিষ্টি নাই
খাইবা মামি একটু খাও, এই যে আম্মু একটু খাও না। কে ও কি কালো মিষ্টি খাইবো?
কেনা
মিথ্যা হল
সাদাটা খাও, সাদাটা তো ভালো। হুম, কালো যখন যেটা না থাকে তখন ওইটা চায় বাচ্চারা।
খাওয়া খাইবো। তো আমি আসলাম।
মুরসালিন খাইছো
বাবা বাবা যাও না তোলা গেল রে।
না? দুয়া দিম নে
সাদে হলো জানে যে আমার মিষ্টি অনেক পছন্দ, এই জন্য হলো মিষ্টিটা নামাইছে। যাই হোক সবাই একটু একটু খাওয়া হলো না।
এলগে মিষ্টি। হ্যাঁ, এমনি নালে ঘরেই থাকে, খাওয়া হয় না।
হুম,
খান
তোমাকে একটু খাওয়াই দেই আম্মু। এই যে মুস্কান, মুস্কান
ওরে আল্লাহ, মামির সাথে কি খাতির রে।
ও অনেক শুকায় গেছে রে সাদিয়া।
হ্যাঁ, মুস্কান অনেক শুকাই গেছে, মুস্কান কিছু খায় না, কি জানে কিচ্ছু খাইতে চায় না।
কে মাঝে মাঝে একটু কোন নিয়ে আরেকটু আম্মু, আরেকটু মজা লাগে। হুম,
তো সকাল সকাল এখানে গরুর মাংস নিয়েছি রান্না করার জন্য। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করবো। এপাশে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার বাঙ্গাই নিছি। এই যে মশলাপাতি, এই যে এ পাশে একটু আদা রসুন বাটা,
হলুদ এটি
এটার আদা বাটা,
গোস কয়েক
এটা রসুন,
রসুন বেশি
আর এই যে এটা জিরা, আর এই যে কাঁচা রসুনও দিছি যদি দেন।
হলুদ ফাঁকি এডি।
হ্যাঁ, আর রানমনি হলুদ
হুম, আর একটু লাগবে,
পেঁয়াজ বেশি দেই নাই কিনে গিয়া ওই যে ইয়া যাবো বলে লেগে কমাই দিলাম।
শুকনা শুকনা করে ভুনা করে লাগবে।
হ্যাঁ, পানি কমাই দিলাম।
গোসে তো তেল বেশি দেখা যায় না মনে হয়, আর তেল লাগবে না বেশি।
তেল আছে নিচে, তেল তেল পড়ছে নিচে। গরম মশলা।
কাঁচামরিচ আর ডালাম দিয়া দিন পরে উপর দিয়ে।
হ্যাঁ, কটা কাঁচামরিচ দিতে আবার একটা কালার আছে না,
এটা হলো মাংসের মশলা,
কমাই দিয়ে দিই। এত মশলা দেওয়ার লাগে না, হুদা মাংস রান্নার বেশি মজা না।
এটা একটু ধনিয়ার ফাঁকি দেন,
ধনিয়া ফাঁকি পরে দিস উপর দিয়ে, ধনিয়া জিরা এডি কি
এটা ওটা পরে দিলে দেওয়া যাবে। এটা এই যে মশলা টাইলা ফাঁকি করছি, ওই যে জিরা গরম মশলা তেজপাতা সব একসাথে,
গরম মশলা তো ওটি পরে দিবি, হয়ে আইব না অর্ধেক আর দিবি।
এটা দিয়ে দেন। হ্যাঁ ওই শোনো
দেখি আর কালারটা কিরকম হয় কষ্ট দিবি।
খালি মাংসটি ভরিয়া এসে জোলমোল রেখে দিতে।
আড্ডি দিস কে?
আড্ডি দি প্যাকেট আসলো, আড্ডি রেখা দিম না বাড়িতে,
আড্ডি দিস না, আড্ডি দিলে পোলটাটা খোঁচা খাসি খাইয়া আরো যেই গৈরান বলে গইরায়।
বক্স বাড়িতে বইরা দিম
তারপর আড্ডি আড্ডির একটা বোঝা না,
না, আড্ডি দিম না, আড্ডি থাকবে, আড্ডি রেখা দিম না।
দুই তিনটা আড্ডি দেখতে গেছে অর্ধেক মাংস
ভুল করে লাইছি, যদি সাইড করে রাখতাম ওই সময় এক গোড়া প্যাকেট করছি না।
ওগুলো সুন্দর দেখে একটু মাংস রাখবো, দূরে পাঠাইবো না তাহলে তার হলুদ না।
হুম
তুই আবার কোন আনে যাইস কেন?
না এই জায়গায় থাকবো।
তারা কাকিরা কি বেড়াইতে গেছে গা?
হ্যাঁ
আর দুই তিনটা।
তো রান্না বসাই দিছি, এবার দেখি মাংসটা কেমন হয়েছে। দেখেন মাংসটা কোনো ঝোল রাখা হবে না, একদম পুরো ভাজা ভাজা করা হবে। তো এটা লাড়াচাড়া দিয়ে রাখতেছি, কারণ নিচ নিচ দিয়ে যাতে না লাগা যায় তার জন্য। আর মশলাও বেশি দেওয়া হয় না এটা, পেঁয়াজ বেশি দিলে হলো মাংসটা টক লাগে, আর এটা যেহেতু এক জায়গায় পাঠাবো তার জন্য মশলা বেশি দেই নাই, মশলা ছাড়াই হালকা পাতলা মশলা দিছি, ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে এটা রান্না করব। আর যদি মশলা লাগে তাহলে তারা ওই দেশে নিয়ে তারপর হচ্ছে মিক্স করে নেবে। তো এই যে দেখেন মাংসর কালারও চলে আসছে, কত সুন্দর। যে পানি আছে মাংসের ভিতরে এই পানিতেই হয়ে যাইব, আর এক্সট্রা আমার কোনো পানি দেওয়া লাগবো না, এই পানিতে আমার মাংস নরম হয়ে যাবে। কত সুন্দর। আর এ পাশে আবার হচ্ছে আমের আচার গরম করতেছি।
তো এদিকে হচ্ছে আমের আচার গরম করে নিতেছি, আমের আচারটাও দিয়ে দিব, বেশি না একটুখানি আমের আচারই। তো আমের আচার ওইখানে আছে বিদেশে, তো এই জন্য বলছে আমাকে কমাইয়া দেওয়ার জন্য, একবার যাতে খাইতে পারে সে পরিমাণ করে একটুখানি দিয়ে দিতে বলছে। তো আচারটা ফ্রিজে ছিল, এখন আমি গরম করে নিতেছি। আর এদিকে আমার মাংস রান্না হইতেছে, তো দুই পাশে দুই চুলায় দুই কাজ করতেছি। তো এখানে হচ্ছে কতগুলো ওষুধ আছে, এই ওষুধগুলো হচ্ছে সৌদি আরব পাঠাবো মিফতাহুলের বাবার জন্য। আজকে হচ্ছে বিকাল চারটা বাজে মিফতাহুলের চাচু চলে যাবে, তার কাছে এই ওষুধ পাঠাইতে হবে, আরো কিছু খাবার দাবার পাঠাবো, তার জন্য ওষুধগুলো হচ্ছে সুন্দর মতো প্যাকেটিং করা হচ্ছে। আরো প্যাকেটিং এর দরকার। সব কষ্টে পেঁচে লাগাই ফেলাইছি না, কষ্টে লাগবে আরো। আচ্ছা এ করতে হইবো না, এবার ওই যে ওই কাগজে ভরতে হইবো না,
ভালো হয়েছে প্যাকেট। কোন কাগজে?
গিট্টু দে, এটি কষ্টিপ মারিস না, কষ্টিপ নষ্ট করিস না। তো মাংসগুলো যে জোড়া একদম ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে মাংসগুলো বাটিতে বাড়তে হবে। বিসমিল্লাহ, বাটিতে বাইরে নেই, এই যে বাটিতে বাড়ছি। এখন এটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, বক্স বাটিটা লাগাই দিই। তো এদিকে হচ্ছে যে বোমাই মরিচ নিয়ে আসছি, এগুলো হচ্ছে আমার খুব প্রিয় গাছে থেকে আনছি।
আমি
হ্যাঁ,
আমার তোমার নেই।
আমি তোমার নেওয়া যায় নাই।
না।
হুম, তো মরিচগুলা হচ্ছে এখানে কাঁচা পাকা একসাথে আছে, তো পাকাগুলা হচ্ছে আমি বাসায় রেখে দিব। এগুলা চারা দেওয়ার জন্য গাছ গাছ লাগাবো, মরিচ গাছের বীজ এগুলা চারা দিব। আর এখানে কাঁচা যেগুলো আছে এগুলা হলো বিদেশে পাঠাই দিব মিফতাহুলের বাবার জন্য। তো আমি যে বোমাই মরিচ গাছ লাগাইছি, এই গাছের মরিচ দেখে আসে বলছে যে চারটা মরিচ দিয়া দিও, দেখ মনে কেমন লাগে। তো আমার কাছে মরিচ হচ্ছে আবাতি, তো ভাবলাম বোমাই মরিচই তো ফুপ্পিগো গাছে থেকে নিয়ে আসি। আর এখানে আমার গাছেরও মরিচ আছে, তো নিজের গাছে মরিচ লাগাইছি, নিজে গাছ লাগাইয়া গাছ লাগাইছি, সেই গাছ থেকে মরিচ হয়েছে, তো সেটা হাজবেন্ডকে খাওয়াবো, এটাই তো আমার ভাগ্য। আমার নিজের হাতের গাছের মরিচ আমার হাজবেন্ড খাবে, তো এটার চেয়ে তার কোনো ভাগ্য হতে পারে না। এটা খুবই ভালো একটা জিনিস। তো কখনোই আমি নিজের হাতে কোনো গাছ গাছালি কিছুই লাগাইতে পারি নাই, এই আমার লাইফে প্রথম আমি গাছ লাগাইছি।
হিদি হিদি মুড়িস মুড়িস মুড়ি মুড়িস
তো সেটা দেখে মেফতাহুল আব্বু অনেক খুশি হয়েছে যে আসলেই আমি বেগুন গাছ লাগাইছি, মরিচ গাছ লাগাইছি, পুঁই শাক গাছ লাগাইছি, অনেক ধরনের গাছ গাছালি লাগাইছি।
এটা নেব না,
ওইটা দেখে সে অনেক খুশি হয়েছে, তার কাছে খুবই ভালো লাগছে।
এটা এটা বলে এটা এটা
তো তার জন্য আমি মরিচগুলো হচ্ছে আজকে দিয়ে দিব, প্যাকেটিং করবো এখন মেফতাহুলের বাবার জন্য।
না, এটা এটা আমি
আমার বড় ভাসুর আসছিল, মেজো ভাসুর, সে হচ্ছে মালয়েশিয়া সরি সৌদি আরব থেকে আসছিল, তার আজকে চলে যাবে, কালকে ফ্লাইট তার তার তো তার কাছে হচ্ছে এগুলা পাঠাবো। দাঁড়াও আম্মু, এখানে কাঁচাগুলা রাখো, কাঁচাগুলা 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 রাখো। মুস্কান মুস্কান তুমি হাত দিয়া ধরো না, তোমার কিন্তু জ্বলবো এগুলা। বোমায় মরিচ অনেক ঝাল। এই যে এগুলা দিব, এগুলা তোমার আব্বুর জন্য পাঠাবো, ঠিক আছে?
আমি জমু।
ওকে, ওটি দিও না, আবার পাকা উঠায়। হ্যাঁ রে কপাল রে, পাকা উঠাতে। হ্যাঁ এগুলা দিলেই হবে। এগুলা দিয়ে দিব। মানে কয়টা? তিনটা, ছয়টা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দোটা, এগুলো দিয়ে দিই, কাঁচাগুলো দিয়ে দিই। এদিকে হচ্ছে এই যে গাছের কাঁচা আম আছে, এগুলা গাছ থেকে পাড়া হয়েছে একদম কাঁচা, তো কাঁচা আমও দিয়ে দিব। গাছের আম, ওই দেশে আম পাওয়া যায় কিনতে, পাকা আম মিষ্টি ওইগুলা, এই জন্য গাছ থেকে কাঁচা আম ছিঁড়া দিলাম। কাঁচা আম অনেক পছন্দ তার। আর এদিকে হচ্ছে দুইটা কাঁঠাল আছে, এই যে দেখেন ছোট ছোট, বেশি বড় না, দুইটা কাঁঠাল।
মা মা ও মা মা আমি বাসি।
তুমি পাইছো?
হুম
তো কাঁঠাল দুইটাও দিয়ে দিতেছি, জানি না নিতে পারবো কিনা, দিয়ে তো দিলামই।
আরে এটা বড়।
এই
আর এইদিকে হচ্ছে মরিচ, বোমাই মরিচ, আর এখানে হচ্ছে ওষুধ, এগুলো হচ্ছে ওষুধ।
আমার বাবা।
ওষুধ তোমার বাবার
ওই কিটা বান্ধেন কাঁঠাল?
কাগজ দিয়ে। তো এদিকে শাওন চলে আসছে। শাওন কাঁঠাল দেখো না, কাগজ দিয়ে বান্ধি আর কিটা বান্ধো।
কিটা বান্ধেন? কষ্টি মিষ্টি বান্ধেন না?
কষ্টিপ নাই, কষ্টিপ একটা ছিল শেষ করে লাইছি। ই বান্দা মাংস বান্দা
আঙ্গুলটা সুন্দর করে প্যাকেট করে বাইন্দা নিয়েছি।
কি কাঁঠাল কি দিস?
কাঁঠাল না, ইয়ে যে আচার।
আচার দিছো?
হুম,
আচার তো আমারে দিতে কইছিল, কিন্তু আচার হলো তিতা লাগে, এলেগে দিলাম না। জাল দি বেশি জাল পড়ে আছে মনে আচারে তিতা হয়ে গেছে। আরো ডাবল কাগজ এডি বান্ধ।
আম কি এটি কাঁচা আম?
হ্যাঁ ধরিস না, বাইন্দা দে, সুন্দর করে বাইন্দা দে, কাঁচাই দিতাছি।
কাঁচা আমি ঠিক আছে, কাঁচা আমি ঠিক আছে।
শাওন বান্দাও দি ভাই, আমের প্যাকেটটা সুন্দর করে করো।
নমস্কার। দুইটা একসাথে বান্ধি।
না একটা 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 করে বান্ধাও, হ্যাঁ একটা একটা করে বান্ধাও।
কাঁচা আম,
কাঁচা আম হে দেশ হলো পাওয়া যায় পাকা আম, মিষ্টি আম, আর এইগুলো একটু কাঁচারই ভালো বেশি।
কাঁচা আম একটা ভিতরে সব বড় ব্যাগ আছে না, একটার ভিতরে ভইরা সুন্দর করে পলিথিন আমনে করে তাহলে আর এই তো না
আর দিছিল মাংস রান্না করে। আর এই যে এটি হলো ওষুধ, এটি হলো আমার গাছের মরিচ।
মানুষের ভালো লাগে না।
হ্যাঁ।